সেরকমই প্রায় লাগাইছে। আর এই যে হচ্ছে পাইপ, তো এই পাইপ
সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো চলুন শুরু করা যাক মেন ভিডিওতে।
এখানে আপনারা দেখতেছেন যে আমাদের বাঙালি মেন পয়েন্টে যাব, যে মেন পয়েন্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে আপনাদের নতুন একটা ভিডিও সামনে তুলে ধরলাম, সেটা হচ্ছে ইটালি শহরের যে মাজরা আছে সেই মাজরার বিষয় আপনাদের সামনে কিছু ভিডিও তুলে ধরলাম সামনে। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন। আর অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এখনো ভিডিওতে লাইক করে নাই, জলদি জলদি করে লাইক করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো চলুন শুরু করা যাক মেন ভিডিওতে। যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার চাইছিলাম সেই ভিডিও এখন দেখানো হবে।
তো ভিডিও দেখাবার আগে আমি যে রাস্তা দিয়ে যাইতেছিলাম, বাট সেই রাস্তা যে মানে যেই পথ দিয়ে আমি ওই মাজরায় যাইতেছি, তো সেই পথ দিয়ে যে একটা দৃশ্যটা আপনাদের দেখাইলাম। তো দৃশ্যটা আমার অনেকটাই ভালো লাগছে, বাট এই জন্য তো আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। তো সবাই আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই যে দেখাবার লাগিয়া। এখানে কিন্তু এলাকাটা কিন্তু অনেক সুন্দর মনে হয়, অতএব আমার কাছে এলাকাটা অনেক সুন্দর। আর এই যে দেখতেছেন এটা মাজরাই, এখানে কিন্তু ওই যে দেখতেছেন এমনি সবজি ইত্যাদি ইত্যাদি জিনিস অনেকটাই বুনাইছে। তো এখন আমরা মেন পয়েন্টে যাব, যে মেন পয়েন্ট হয়েছে যে আপনাদের যেই মাজরা দেখাইতে চেয়েছিলাম সেই মাজরা এখন আমরা আগুয়ে যাব। ওকে, তো এখন আশেপাশে একটু আপনারা ঘুরে দেখুন, ঘুরে দেখতে মানে আপনারা দেখুন। তো অবশেষে আমরা যে মেন পয়েন্টে আসতে চাইছিলাম, যে যেই জায়গা মাজরা, তো সেই জায়গায় আপনাদের দেখাতে চাইছিলাম, সেই জায়গা আমরা বর্তমান চলে আইছি। এখানে আপনারা দেখতেছেন যে আমাদের বাঙালি যেরকম বুই ক্ষেত ইত্যাদি ইত্যাদি জিনিস হয়, আমরা কিন্তু অনেকেই ফরিদপুরের ভিতরে পেঁয়াজ লাগাই, পেঁয়াজ, পাট, সরিষা ইত্যাদি ইত্যাদি জিনিস লাগাই এরকম খোলা ময়দানে। তো এখানেও আপনার খোলা ময়দানে পেঁয়াজ লাগাইছে। আমার কিন্তু ক্যামেরাটা একটু ঘুরতেছে যে কারণে, মানে আমরা হাঁটতেছি এবং ভিডিও করতেছি তো, বাট আর এই যে দেখতেছেন, অবশেষে যে আমরা যেইভাবে পেঁয়াজ লাগাই তো সেরকমই প্রায় লাগাইছে। আর এই যে হচ্ছে পাইপ, তো এই পাইপ দিয়ে পানি দেয়। আমরা যেরকম মেশিন ব্যবহার করি, ওরা মোটর ব্যবহার করে। তো শুরু করা হচ্ছে। তো আজকের মতন ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।